Ram Narayan Ram. দেশের সকল মা, ভাই, ভগ্নীদের জানাই বৈদিক অভিবাদন। Ram Narayan Ram.
শাস্ত্রে বলছে নামৈব কেবলম, নাম ছাড়া গতি নেই। এখন প্রশ্ন হলো, কোন নাম আমাদের মধ্যে গতি আনবে? নাম তো প্রত্যেকের একটা করে আছে, আমরা সবাই এক একটা নামে পরিচিত, প্রত্যেকের সাথে প্রত্যেকের নামের তফাৎ আছে, তাই আমরা আলাদা করে এক একজনকে আইডেন্টিফাই করতে পারি। কিন্তু কলিযুগে নামৈব কেবলম, এটা শাস্ত্রবাক্য। কোন নাম করব, কোন নাম কেবলমাত্র আমাদেরকে সেই সুর, সেই সাড়া, সেই স্বাদ, সেই তৃপ্তি দিতে পারবে, যে তৃপ্তির অভাবে আজকে সমাজ, আজকে দেশ, জাতি ধ্বংসমুখী, চারিদিকে শুধুই হাহাকার, ছন্দের মিল নেই, মনের মিল নেই, চলার পথে মিল নেই, শুধু গরমিল, যেন কতগুলো যন্ত্র মানব চলতে হয় তাই চলছে, এক যান্ত্রিক জীবন যাপন করছে। এখান থেকে আমাদের প্রকৃত পথ দেখাবে কে? ইতিহাস পর্যালোচনা করে আমরা দেখতে পাই, আগেই বললাম, যারা এসেছেন প্রত্যেকে নিজ গুণে মহান, কিন্তু আলটিমেটলি তাদের মতবাদ নিয়ে বাদাবাদি, তাদের মতবাদ নিয়ে গণ্ডি বদ্ধ চিন্তাধারা, আর তার ফলে গন্ডগোল শুরু হয়েছে। পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী বলেন, গণ্ডিতে থাকলেই গন্ডগোল, তাই কোনো গণ্ডিতে রাখা যাবে না। বিশ্ব প্রকৃতির ধারা হলো গণ্ডিহীন, ওখানে কোনো গণ্ডি নেই। বাতাসকে গণ্ডি দিয়ে বাঁধা যায় না, সূর্যের তেজকে গণ্ডি দিয়ে বাঁধা যায় না। গ্যালন গ্যালন জল নিয়ে মেঘ আকাশে উড়ে বেড়াচ্ছে, কোনো গণ্ডি নেই।
মাটি তোমরা কাঁটাতারের বেড়া দাও, এটা আমার দেশ ওটা তোমার দেশ, এটা আমার বাড়ি ওটা তোমার বাড়ি, এটা আমার জমি ওটা তোমার জমি, হাল কেটে ভাগ করে দাও। কিন্তু মাটির বুকে কোনো গণ্ডি নেই। এই গণ্ডিবদ্ধ চিন্তা আজকে সমাজকে কুরে কুরে খাচ্ছে। এখান থেকেই বদ্ধ জীবকে মুক্তির স্বাদ দেবেন বলেই, মুক্তির স্বাদ সাড়া দেবেন বলেই পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ ওই প্রকৃতির দৃষ্টান্ত তুলে ধরে প্রকৃতিমুখী হয়ে থাকার আহ্বান জানিয়ে বললেন, তোমরা সবাই প্রকৃতির সন্তান, তাই প্রকৃতির মতবাদই শ্রেষ্ঠ মতবাদ। প্রকৃতি হলো আলটিমেটলি বেদ। বেদ বলতে আমরা যে চারটে ভাগের কথা বুঝি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। মূলত বেদে কোনো ভাগ নেই, যেখানে নাই কোনো বাদাবাদি তাই হলো বেদ, যেখানে নাই কোনো ভাগাভাগি তাই হলো বেদ, যেখানে নাই কোনো ভেদ তাই হলো বেদ। সংস্কৃতের বেদ ধাতু, ধাতুরূপ শব্দরূপ আছে, থেকে আসছে বেদ কথা। উলঙ্গিনী প্রকৃতি তোমাকে আমাকে জানাবার আগ্রহে প্রতি মুহূর্তে বলছে, জানার পথের পথিক, জানতে জানতে এগিয়ে যাও। আমরা কম জেনে বেশি বুঝে আজকে সমাজটা এই হাল হকিকত করে ফেলেছি। বিপুলা এ ধরনীর কতটুকু জানি, হাজার হাজার গান, নাটক, কবিতা রচনা করে প্রথম নোবেল প্রাইজ প্রাপ্ত হয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, চারিদিকে যার এই মুহূর্তে জন্মোৎসব চলছে, কবিপক্ষ চলছে, তিনি বললেন বিপুলা এ ধরনীর কতটুকু জানি। আমরা কতটা জানি? একবার আত্মস্থ হয়ে মনের গভীরে ডুব দিয়ে, সেই গান ছিল না, ডুব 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 রূপ সাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে তুই রত্নধন, ওরে পাবি রে তুই রত্নধন, ডুব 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 রূপসাগরে আমার মন। আমরা ডুবতে শিখলাম না, শুধু ভেসে বেড়াই ভাষা ভাষা। খেয়াল করে দেখুন, আমাদের সব জানা ভাষা ভাষা, আমাদের সমস্ত অঙ্গীকার ভাষা ভাষা, আমাদের সমস্ত প্রতিজ্ঞা ভাষা ভাষা, যেন ভাসছি। এখান থেকেই যিনি জাতি, ধর্ম, দল, মত, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে শুধু প্রতিটি মানুষকে নয়, জীব, জন্তু, কীট পতঙ্গ, গাছপালা সবকিছুকে এক সূত্রে বেঁধে যিনি শিখতে বললেন, আত্মস্থ হতে বললেন, তিনি আমার গুরু, জন্ম সিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। আসলে আজ পর্যন্ত এই পৃথিবীর বুকে জন্মসিদ্ধ হয়ে কেউ আসেনি গো, এটা ভুলে গেলে চলবে না। জন্মসিদ্ধ হয়ে আসা যার তার কর্ম নয়। শাস্ত্রে বলছে অনন্ত কোটি সূর্যের ক্ষমতা সম্পন্ন যিনি, তিনি হলেন জন্মসিদ্ধ। একটা সূর্যতেই চারিদিক ছারখার। অনন্ত কোটি সূর্যের ক্ষমতা সম্পন্ন যিনি হয়ে আসেন তিনি জন্মসিদ্ধ। আমাদের কল্পনার অনেক বাইরে বিষয়টা। তাই খেদোক্তি করে মাঝে মাঝে বলতেন, আমার জন্মটাই বা কবে, আমি হইলাম গিয়া দৈবের। আমি দৈবের কথা কমু না, কবে এখানকার ভাষা কমু, আমি আবার কবে জন্মালাম? আমি চির নির্বিকল্প সমাধিতে রয়েছি, সেখান থেকে জেগে তোমাদের সঙ্গে কথা বলি, আরো কয়েক ধাপ নেমে এসে তোমাদের সঙ্গে বিচরণ করি। তাই এই কথাগুলি বিশ্লেষণ করলে আমার তো ভাবতে ইচ্ছে হয়, সত্যি আমরা সুখচরে গিয়ে কার সঙ্গে দর্শন করেছি, কার দীক্ষা নিয়েছি, তিনি আদতে কি ইলিউশন নয় তো? যাই হোক, হয়তো খুব বেশি বলা হয়ে যাচ্ছে। আসলে সব জায়গায় পরিবেশ সমান থাকে না, যা বলার তিনি বলিয়ে নেন। আর আমি এটাও বলি, ওদের ওখানে অনুষ্ঠানে গিয়েও বলছিলাম যে আমি আজও বাচাল তাই বকি, আমি যেদিন ভাবের গভীরে ডুবব সেদিন আমি হব বাক্যহারা, আমি হব নির্বাক, শুধু আমার অশ্রু জলটুকু হবে সম্বল। প্রভু ছাড়া কেউ কিছু পারে না দিতে, মহাজীবনের পথে কে পারে নিতে। ভালো যদি বাসো, ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার। ভালো যদি বাসো, ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার। এ চোখের জল যদি ফেলতেই হয়, এ চোখের জল যদি ফেলতেই হয়, প্রভুর চরণে যেন ঝরে অনিবার, প্রভুর চরণে যেন ঝরে অনিবার। ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার। ভালো যদি বাসো, ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার। প্রভু ছাড়া কেউ কিছু পারে না দিতে, মহাজীবনের পথে কে পারে নিতে। প্রভু ছাড়া কেউ কিছু পারে না দিতে, মহাজীবনের পথে কে পারে নিতে? প্রভু ছাড়া কেউ কিছু পারে না দিতে, মহাজীবনের পথে কে পারে নিতে?
প্রভু ছাড়া কেউ কিছু পারে না দিতে, মহাজীবনের পথে কে পারে নিতে।
কয়দিন এইভাবে চলে তো যেতেই হবে,
কয়দিন এইভাবে চলে তো যেতেই হবে,
ওরে কয়দিন এইভাবে চলে তো যেতেই হবে।
কয়দিন এইভাবে চলে তো যেতেই হবে।
প্রভু ছাড়া সেই দিন কে করিবে পার?
প্রভু ছাড়া সেই দিন কি করিবে পার?
প্রভু ছাড়া সেই দিন কে করিবে পার?
প্রভু ছাড়া সেই দিন কি করিবে পার?
ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার, ভালো যদি বাসো, ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার। নিজের সপিয়া দাও প্রভুর চরণে, রবে না তো কোনো ভয় জীবনে মরণে। নিজেকে সপিয়া দাও
প্রভু চরণে, রবে না তো কোনো ভয় জীবনে মরণে।
নিজেকে সপিয়া দাও প্রভু চরণে, রবে না তো কোনো ভয় জীবনে মরণে।
নিজেকে সঁপিয়া দাও প্রভুর চরণে, রবে না তো কোনো ভয় জীবনে মরণে।
দিব্য জ্ঞানের আলো তুমি চেয়ে নাও, করিলে করুণা প্রভু তুমি তা পাও।
দিব্য জ্ঞানের আলো তুমি চেয়ে নাও, করিলে করুণা প্রভু তুমি তাহা পাও।
দিব্য জ্ঞানের আলো তুমি চেয়ে নাও, করিলে করুণা প্রভু তুমি তা পাও।
দিব্য জ্ঞানের আলো তুমি চেয়ে নাও, করিলে করুণা প্রভু তুমি তাহা পাও।
অব্যয় অক্ষয় পৃথিবীতে কিছু নয়,
অব্যয় অক্ষয় পৃথিবীতে কিছু নয়,
অব্যয় অক্ষয় পৃথিবীতে কিছু নয়।
অব্যয় অক্ষয় পৃথিবীতে কিছু নয়।
ভোগ সুখ চাওয়া পাওয়া কয়দিন আর,
ভোগ সুখ চাওয়া পাওয়া কয়দিন আর।
ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার। ভালো যদি বাসো ভালোবেসো প্রভুকে আমার,
ভালোবেসো প্রভুকে আমার,
এ চোখের জল যদি ফেলতেই হয়, এ চোখের জল যদি ফেলতেই হয়, প্রভুর চরণে যেন ঝরে অনিবার, প্রভুর চরণে যেন ঝরে অনিবার। ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার, ভালো দিবস, ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার।